আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাই এবং বোনেরা। গত দশই নভেম্বর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের দ্বিতীয় দিনের সমাপনী অনুষ্ঠান এবং বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম এবং আমি নিজে আপনাদেরকে সেখানে দাওয়াত দিয়েছিলাম। এবং যদিও এই অনুষ্ঠানটা প্রস্তুতি বা শেষ হতে হতে একটু সময় লেগে গিয়েছিল, কিন্তু যখন বাইরে এসে দেখলাম যে আপনাদেরকে প্রপার সম্মান জানানো হয়নি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানানোর পরেও যে ধরনের আমন্ত্রণ রক্ষা করার কাজ ছিল আমাদের ক্রিকেট বোর্ডের বা আমার, আমরা সেটা ব্যর্থ হয়েছি। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তবে এটাও আপনাদেরকে কথা দিচ্ছি যে আমাদের কোন ডিপার্টমেন্টের
আসসালামু আলাইকুম, আমি ক্রীড়া সাংবাদিক জহির ভুইয়া। আপনারা ক্রিকেট বোর্ডের নতুন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, আমাদের দেশের একজন তারকা, তিনি সম্মানিত ব্যক্তি। আপনার বুলবুল ভাইয়ের কথাগুলো শুনলেন, উনি ক্ষমা চাইলেন আমাদের সাংবাদিকদের কাছে। আমি বুলবুল ভাইকে বলব, বুলবুল ভাই আপনার ক্ষমা চাওয়ার কিছু নেই, আপনি নিজেকে অপরাধী ভাবারও কিছু নেই। গতকাল দশই নভেম্বর যে ঘটনাটা সাংবাদিকদের সঙ্গে হয়েছে, আপনি বোর্ড সভাপতি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন ক্রিকেটের টেস্ট ক্রিকেটের প্রতি বছর পূর্তি উপলক্ষে ও ক্রিকেট কনফারেন্স উপলক্ষে সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য। সেখানে সাংবাদিকদেরকে অপদস্থ বা বেইজ্জতি বা অসম্মান করা হয়েছে। আপনি ওই জিনিসটাই মানে কোন পর্যায়ে গেলে একজন বোর্ড সভাপতি প্রকাশ্যে ভিডিওতে এসে ক্ষমা চায়, এইটুকু বোঝার মতো ছোটোখাটো মস্তিষ্ক আমাদের আছে। আমি বুলবুল ভাইকে বলবো, বুলবুল ভাই এটা আপনি মন খারাপ করবেন না, বলে এটা আপনার কোনো অপরাধ না, এটা ক্রিকেটের হ্যাবিট বলতে পারেন। আমরাও অভ্যস্ত হয়ে গেছি, এটা সত্য কথা। আমরা ক্রিকেট বোর্ডের এই ধরনের আচরণ এর সঙ্গে আমরা বহু বছর যাবৎ অভ্যস্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, আমরা বুলবুলের মানে যে ভিডিও ক্লিপ, ছোট্ট ভিডিও ক্লিপ, এটার আরেকটু অংশ আমরা আমরা ওইটা শুনি, ওটা শোনার পর আবার আমি আরেকটু কথা বলবো।
কারণে কেন এই ব্যর্থতাটা এসছে সেটা আমরা তদন্ত করব এবং তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেব। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে এই ক্রিকেটের উন্নয়নে এবং এগিয়ে যাওয়ার অন্যতম বড় একটা স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা। ভুল আমরা করেছি, ভবিষ্যতে।
আমিনুল ইসলাম বুলবুল ভাই ওনার বক্তব্যের এই এই পর্যায়ে উনি কি বললেন, উনি তদন্ত করবেন।
এবং যেসব কর্মকর্তা বা কর্মচারী বা যে বিভাগের বিভাগ এই ঘটনার জন্য দায়ী, ওটা উনি খুঁজে বের করবেন। এবং সাংবাদিকদেরকে মানে ক্রিকেটের আজকের উন্নয়নের পেছনে বিশাল এক স্টেক হোল্ডার বলে উনি উল্লেখ করলেন। বুলবুল ভাই, মানে এই যে মানে আপনি তদন্ত করবেন, আমি ওই ওই কথাতে আমি যাবো না, এটা আপনি করতেই পারেন, ওই রাইট আপনার আছে। কোন বিভাগ আপনি খুঁজে বের করবেন, করেন, এটা আপনার বিসিবির এটা প্রয়োজন হতে পারে, আপনি করেন। কিন্তু ওই যে কথাটা আপনি মানে সেই দিকে বললেন, বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে সাংবাদিকের বিশাল একটি মিডিয়া সেক্টরটা একটা বিশাল একটি স্টেক হোল্ডার, আমাদের সাংবাদিকের বিশাল ভূমিকা আছে। সরি বুলবুল ভাই, আমি এটা মনে করি না। কেন মনে করি না? কারণ বিসিবির বিগত সময়গুলোতে বিসিবির মানে কর্মচারী বা কর্মকর্তা যারা, তাদের আচরণে কিন্তু সেটা মনে হয় না, মনে হয়ও না কখনো। তার মধ্যে বিগত আগের ফ্যাসিস্ট সরকারের আমলে যে বোর্ড বোর্ডে যারা ছিলেন, তাদের কিছু কিছু লোকের আচরণ তো ছিল মানে কি বলবো, ওটা মানে ভাষা দিয়ে বলার মতো না। মানে আপনি কী বল, আপনি কেন খামাখা নিজেকে আপনি নিজে মানে অপরাধী মনে করতেছেন? অপরাধী মনে কি আমরা অভ্যস্ত হয়ে গেছি ভাই বিসিবির ধরনের আচরণ। বিসিবিতে যা কিছু হয় এটা বিসিবির কর্মচারী বা কর্মকর্তারা মনে করে এটা তাদের রাইট। বিসিবির টাকা তাদের নিজস্ব পার্সোনাল টাকা, ব্যক্তিগত টাকা, তারা যেটা খরচ করে তারা তারা মনে করে এই টাকায় তাদের অধিকার আছে। বিসিবিতে একটা সিরিজ চলাকালীন বা ঘরোয়া ক্রিকেট লিগ বলি যাই বলি না কেন, সেখানে মিডিয়ার জন্য দু টাকাও যদি খরচ হয়, এমন একটা ভাব নেয় বাংলাদেশ ক্রিকেটের মানে বিভিন্ন ডিপার্টমেন্ট যেন বা সাংবাদিকদেরকে বা তার দয়া করতেছে বা ভিক্ষা টিকা দিচ্ছে। ফর your information Bulbul ভাই, একটা প্রেস কনফারেন্স বর্জন করাতে আপনার মন খারাপ হয়ে গেল। সত্য কথা বলতে কি, বাংলাদেশ ক্রিকেটের যারা আমরা ক্রিকেট বিট করি, আমরা সবাই যদি এক মুঠ হয়ে দাঁড়াই, বয়কট বাংলাদেশ ক্রিকেট, আমরা নিউজ করব অন্য অ্যাঙ্গেলে করব, জাস্ট স্কোর কার্ডটা দেখা, এর বাইরে কোনো কিচ্ছু না। মিডিয়া হ্যান ফ্যান ত্যান আপনার এই কাভারেজ বন্ধ। জাতীয় দলের আজকে যেসব তারকারা ভাব নেয়, ওটা ভাব ছুটে যাবে কিন্তু। কিছু হলে অমুক ক্রিকেটার একটা ফিফটি মারছে, বিশাল এক ছবি যা নিউজ, বছর ঘুরতে না ঘুরতে এসে বাড়ি গাড়ি ফ্ল্যাটের মালিক। আমরা সাংবাদিকরা আমরা আঙ্গুলি চুষি, বুড়া বয়সে যে আমরা চিকিৎসার জন্য মানুষের কাছে দায় দায় হাত পাতি। এই তো বাংলাদেশ ক্রিকেট, এই সাংবাদিকতা। বলে আপনি মন খারাপ করেন না, আপনার মন খারাপ করে কিচ্ছু না, আপনি কিছু করতে পারবেন না হঠাৎ করে। এটা আমাদের রক্তের সঙ্গে আমাদের মানে জিনিসটা মিশে গেছে।
বাংলাদেশ ক্রিকেটে দেশের বাইরের ট্যুরে বলি বা দেশের ভেতরে বিভিন্ন ডিস্ট্রিক্টে বলি, বিসিবির যেসব লোকজন যেসব ভোগবিলাস করে তা দেখে মনে হয় টাকাগুলো তাদের বাপদাদার প্রপার্টি। আমরা সাংবাদিকরা ওইখানে মানে যে গিয়েছি, আমাদেরকে যে ওই যে সিরিজ চলাকালীন যে দুপুর একবেলা খেতে দেয়, এটা মানে জাস্ট আপনাদের দয়া করে দিতেছে আর কি। এমনও ঘটনা হয়েছে যে cricket Dhaka premier division cricket লিগে অনেক সময় সাংবাদিকদের জন্য পানিরও ব্যবস্থা ছিল না, ছিল না। এই যে আপনার আপনার বর্তমান বোর্ডে এখন যিনি আছেন মিঠু ভাই, মিঠু ভাইকে জিজ্ঞেস করে দেখেন, মিঠু ভাইকে বললেও খাবারের ব্যবস্থা করছে। বিসিবির মিডিয়া ডিপার্টমেন্ট মোস্তাফিজুর রহমান, যে আমাদের মানে সবার কমন খালু, খালুকে জিজ্ঞেস করেন, নাম বলে দিলাম। এটাই মানুষ, আমাদেরকে ওই স্টেক হোল্ডার বলে আর জোতার বাড়ি দিয়েন না। যে আসি আসি আলহামদুলিল্লাহ, চুল দাঁড়িয়ে পাইকে গেছে, এই এই অঙ্গ নিয়ে আসি, এইটাতেই থাকবো, এটা যে ওই এইভাবেই মানে শেষ টাইম পর্যন্ত পার করতে চাই। বুলবুল ভাই ধন্যবাদ, রাগ করেন না বুলবুল ভাই।
ভবিষ্যতে আমরা চেষ্টা করব এ ধরনের ভুল আর না করতে। আপনাদের আমাদের পাশে থাকবেন। আমরা সকলে মিলে ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদেরকে সবসময় যেভাবে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন এবং আশা করছি সেভাবে আমাদেরকে শুধু সাহায্য করবেন না, আমাদের পথের জার্নির একটা অংশ হয়ে থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।